আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। বন্ধুরা, জীবন বীমা কর্পোরেশন থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। এটি প্রকাশিত হয়েছে আটই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে। বন্ধুরা, এখানে তিনটি ক্যাটাগরিতে পাঁচশো চল্লিশ জন লোক নিয়োগ করা হবে। প্রথমে আছে উচ্চমান সহকারী, এই পদে লোক নিয়োগ করা হবে একশো ছিয়াত্তর জন। এখানে বেতন দেওয়া হবে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে প্রার্থীর বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ হলে এখানে আবেদন করা যাবে। এরপর আছে দুই নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে একশো পঁয়ষট্টি জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ হলেই আবেদন করা যাবে। এছাড়াও কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এরপর আছে তিন নম্বরে অফিস সহায়ক, এই পদে একশো নিরানব্বই জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করা যাবে। বন্ধুরা, এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা J B C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করা যাবে পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। বন্ধুরা, এখানে আবেদন ফি একশো বারো টাকা। আবেদন ফর্ম পূরণ করার পরে টেলিটক সিমের মাধ্যমে এই টাকা প্রদান করতে হবে। তো বন্ধুরা, এই হলো জীবন বীমা কর্পোরেশন থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।